দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে জুমার দিনে আজান হওয়ার সাথে সাথেই আল্লাহর প্রিয় ঘর মসজিদে আসার, বসার এবং আল্লাহকে কিছুক্ষণ ডাকার তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে মন থেকে দিল খুলে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনারে আমারে সুস্থতা দান করেছেন। কি দান করেছেন? সুস্থতা দান করেছেন বলেই আপনি আর আমি ইবাদত করার জন্য দুনিয়ার সর্ব উত্তম জায়গা, ভালো জায়গা মসজিদে আসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? এবং আল্লাহকে কিছুক্ষণ ডাকারও তৌফিক আমাদের হয়েছে। এতে কি আমাদের সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে? সওয়াব হয়েছে। যেহেতু সওয়াব হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে পারলে কি অসুস্থ বানাইতে পারতো কি পারতো না? অবশ্যই পারত। আপনি আর আমি অসুস্থ হইয়া বাড়িতে শুয়ে থাকতে পারতাম, জ্বর হইতে পারতো, আরো কঠিন কঠিন রোগ হইতে পারত। আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বর থেকে, কঠিন রোগ থেকে মুক্তি দান করে সুস্থতা দিয়ে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য আরেকবার কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোনো নিয়ামত পাইল, নিয়ামত পাওয়ার পরে সেই নিয়ামত ধরে রাখার জন্য তার কি করণীয়? ওই নিয়ামত কাজে লাগানো, ওই নিয়ামত কাজে লাগানো। এখন আমি যেই নিয়ামত পাইলাম, সুস্থতার নিয়ামত, এই নিয়ামত আমি কাজে লাগাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলল যে বান্দা, আমি তোমারে সুস্থতা দান করলাম ইবাদত করার জন্য, তুমি সুস্থ মানুষ, তারপরেও তুমি বেখেয়াল। জুমার আজান হয়ে গেছে, জুমার আজান হওয়ার পরও কেন তোমার দোকান খোলা থাকবে? জুমার আজান হওয়ার পরও কেন তুমি বাড়িতে বসে থাকবা? কেন মসজিদে আসো না? আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ করে বলেন যে তোমারে আমি সুস্থতা দান করলাম। কেন দান করলাম সুস্থতা জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দুনিয়াতে যত মাখলুকাত দেখো, যত জিন জাতি উপজাতি দেখো, মানুষ দেখো, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এই আসমান সৃষ্টি করেছেন আমার আল্লাহ, এই জমিন সৃষ্টি করেছেন আমার আল্লাহ, এই গাছ সৃষ্টি করেছেন আমার আল্লাহ, এই পশু পাখি সৃষ্টি করেছেন আমার আল্লাহ, এই জিন জাতি সৃষ্টি করেছেন আমার আল্লাহ, এই মানুষকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করলো। দুনিয়াতে যত মাখলুকাত দেখেন সব মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলো এই মানুষ এবং জিনের উপকার। এবং এই মানুষ এবং জিন কি করবে? সূরা জারিয়ার 56 নম্বর আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করলাম ইল্লা লিয়াবুদুন, শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য।